এরপর প্রশ্ন হলো, রমজানের কাজা রোজা কি স্বামীর নির্দেশ বা অনুরোধে ভেঙে ফেলা জায়েজ হবে? রমজানের কাজা রোজা স্বামীর নির্দেশ বা অনুরোধে ভাঙা জায়েজ হবে না, কারণ কাজা রোজা রাখা ফরজ, অতএব কাজা রোজা আপনি পুরো করবেন। নফল রোজা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্বামীর নির্দেশে আপনি বা অনুরোধে ভেঙে ফেলতে পারেন। এরপর প্রশ্ন হলো, আমি নতুন দাড়ি রেখেছি, আমার দাড়ি কোকড়ানো হওয়ায় অনেকে পরামর্শ দেন এগুলো এক এগুলো একটু সাইজ করে কাটতে, কোরআন সুন্নাহর আলোকে আপনার নির্দেশনা কামনা করছি। আবু রাদিয়াল্লাহু আনহু এবং আরো বিভিন্ন হাদিসের আলোকে, বিভিন্ন সাহাবীর আমলের আলোকে দাড়ি এক মুষ্টির পরে অতিরিক্ত হলে সেটি কাটা জায়েজ সাব্যস্ত হয়েছে। যদিও এক্ষেত্রে আরব উলামা বিশেষ করে সৌদি আরব আলেমগণ তারা বলে থাকেন যে দাড়ি লম্বা করতে হবে, কোনো কাটা যাবে না। আহ অতএব আপনি দাড়ি যদি খুব বেশি লম্বা হয় কারণ আপনার কোনো অসুবিধা তৈরি না করে, অনেকে অনেক লম্বা হলে দেখা যায় পেশাবের ছিটা আসার আশঙ্কা থাকে, আরো নানাবিধ অসুবিধা তৈরি হয়, সেরকম যদি না হয় তাহলে সেটা দাড়ি লম্বা করবেন। মূলত দাড়ি লম্বা করতে হাদিসে নির্দেশ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরখুল লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও। অতএব দাড়ি লম্বা করা বা ছেড়ে দেওয়াটাই হলো মূলত নির্দেশনা। তবে এক মুষ্টির পর আহ কাটা জায়েজ হওয়ার বিষয়টি বিশুদ্ধ ভাবে প্রমাণিত, বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত। অতএব প্রয়োজন মনে করলে বা অসুবিধা মনে করলে এক মুষ্টির পর অতিরিক্ত হলে সেটি কাটার অবকাশ আছে। এরপরে প্রশ্ন হলো, আমি একজনকে আর্থিক সাহায্য করেছি, পরে জেনেছি তিনি মিথ্যা অসহায়ত্বের গল্প বলে আমার কাছ থেকে টাকা নিয়েছেন, এখন আমি কি এই টাকা ফেরত নিতে পারবো? আহ উত্তর হলো যে আপনি তাকে আর্থিক সাহায্য করেছেন, তিনি মিথ্যা অসহায়ত্বের কথা বলে আপনার সাথে প্রতারণা করেছেন। আহ এই প্রতারণা প্রমাণিত হলে আপনি তার কাছ থেকে টাকা ফেরত নিতে পারেন, কারণ আপনি যেই পারপাস সার্ভ করার জন্য দিয়েছেন সেই পারপাস সেখানে সার্ভ হয়নি, বিধায় এটা আপনার ফেরত নেওয়ার অধিকার আছে। আহ অবশ্য আপনি যদি ফেরত না নেন সেটা হবে সবচেয়ে ভালো, এবং যদি দান হিসেবে নিয়ত করেন আপনি সব কিন্তু ঠিকই পাবেন। সে মিথ্যা অসহায়ত্বের গল্প বলার কারণে সে গুনাহগার হবে ঠিকই, কিন্তু আপনি যে তাকে দান করেছেন এর কারণে আপনি আহ মিথ্যাবাদী, সরি তার মিথ্যা অসহায়ত্বের গল্পের কারণে আপনার দানের সবটা নষ্ট হয়ে যাবে না, আপনি দানের সব ঠিকই পাবেন। বাস্তবে সাবালক কিন্তু রাষ্ট্রীয় আইন অনুযায়ী এখনো বিয়ের উপযুক্ত নয়, এরকম ছেলে মেয়ে যদি কাবিন ছাড়া বিয়ে করে শরীয়ত মোতাবেক বিয়ে হবে কিনা? শরিয়ার আহ ফতোয়া বা মাসআলা অনুযায়ী বিয়ে হয়ে যাবে। আহ রাষ্ট্রের প্রচলিত আইনে আহ বিয়ে না হওয়ার প্রশ্ন থাকতে পারে, সে রাষ্ট্রের আইন বিশেষজ্ঞ যারা তারা ভালো বলতে পারবেন। তবে শরিয়ার আলোকে আহ বিয়ের শর্তাবলী যদি পূরণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিয়ে হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো, মানসিক অসুস্থতার কারণে আত্মহত্যা করলে কি পরকালে পাপ হবে? আত্মীয়দের করণীয় কি? কেউ মানসিকভাবে অসুস্থ, আহ ভারসাম্যহীন, তো তিনি তো অসুস্থ, যার কারণে তিনি অসুস্থতার কারণে যদি আহ তার বুদ্ধি ইত্যাদি লোপ পাওয়ার কারণে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার ক্ষমতা না থাকে, হারিয়ে যায়, এরকম ব্যক্তি আত্মহত্যা করলে তার কোনো গুনাহ হবে না, কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো বিধান আল্লাহ তাআলা চাপিয়ে দেন না কারোর উপরে। তাছাড়া এরকম অসুস্থ মস্তিষ্কের মানুষ যারা, তাদের উপর থেকে কলম তুলে নেওয়া হয়, অর্থাৎ তাদের কোনো অপরাধ লেখা হয় না। তবে আত্মীয়স্বজন যারা আছে তাদের কর্তব্য তিনি যেন এরকম কোনো ভুল কাজ না করেন, সেজন্য আহ যথাযথ দায়িত্ব পালন করা। তারা যদি সেটুকু করে থাকেন, তারপর তিনি আত্মহত্যা করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে আত্মীয়দেরও কোনো গুনাহ হবে না। মূলত আত্মীয়রা তারা দায়িত্বটা কতটা পালন করলো সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। এরপর প্রশ্ন হলো, আমার হবু বর বলেছে তোমার যদি অমুকের সাথে সম্পর্ক থেকে থাকে তাহলে তুমি তালাক। ওই ব্যক্তির সাথে আমার কিছুদিন ফোনে কথা হয়েছে, এখন হবু স্বামীর এই কথার কারণে কি বিয়ের পর তালাক পতিত হবে? আহ উত্তর হলো যে বিয়ের আগে তো তালাক হয় না। আপনার যিনি এখনো বর হননি, এখনো আকদ সম্পন্ন হয়নি, আহ তার এই কথাটা অর্থহীন কথা হিসেবে বিবেচিত হবে। এর কারণে আপনার আপনাদের পরবর্তীতে বিয়ে হলে সেই বৈবাহিক সম্পর্ক নষ্ট হওয়ার কোনো প্রশ্ন উঠবে না। আহ অতএব এটা নিয়ে আপনার দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন হলো, আমার উপর সিজদায়ে সাহু ছিল, কিন্তু আমি ভুলে তাশাহুদের পর দুরূদ ও দোয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে দেই, এরপর স্মরণ হলে সিজদায়ে সাহু দেই, এতে নামাজ হয়েছে কিনা? উত্তর হলো, সালাম ফেরানোর পর সালাত পরিপন্থী কোনো কাজ করেননি, কেবলামুখী আছেন, এই অবস্থা মনে হয়েছে, তখন আপনি সিজদা সাহু দিয়ে নামাজ শেষ করেছেন, তাহলে আপনার নামাজ হয়ে গেছে। আর যদি উঠে গিয়ে থাকেন, কেবলা থেকে অন্য কোনো দিক ফিরে গিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আর সিজদা সাহুতে এটা কুলাবে না, আপনার নামাজ নষ্ট হয়েছে বলে ধর্তব্য হবে। এরপরে প্রশ্ন হলো, আমি আমার বন্ধুর রেফারে ভার্সিটিতে ভর্তি হই, ভর্তির ক্ষেত্রে কেউ রেফার করলে কর্তৃপক্ষ রেফারিকে রেফারকারীকে পাঁচ হাজার টাকা দেয়। আমার ভর্তি করানোর কারণে আমার বন্ধু পাঁচ হাজার টাকা পাবে, আমি কি পরবর্তীতে তার কাছ থেকে সেই টাকাটা দাবি করতে পারবো? উত্তর হলো, রেফার করা দ্বারা যদি শুধু সুপারিশ উদ্দেশ্য হয় তাহলে এটার জন্য বিনিময় গ্রহণ করা জায়েজ নয়, যে শুধু দেখা দিলাম শুধু এইটুকু, আহ এটা সুপারিশ টাইপের যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা বিনিময় গ্রহণ করা জায়েজ নয়। কারণ এই বিষয়ে আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা বর্ণিত হয়েছে। আবু দাউদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান শাফা আলি আখিহি বিশাফাআতিন ফাউহদিয়া লাহু হাদিয়া, যে ব্যক্তি কোনো কারোর জন্য সুপারিশ করলো কোথাও এবং এর বিনিময়ে সে যদি হাদিয়া পায় তাহলে আহ সে হাদিয়া সে যদি গ্রহণ করে তাহলে সে এবার একটা দুয়ারকে ওপেন করলো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সুপারিশ করে তার বিনিময় গ্রহণ করার বিষয়টিকে। আর যদি রেফার করার জন্য দৌড়ঝাঁপ করতে হয়, পরিশ্রম করতে হয়, কোনো শ্রম দিতে হয়, কিছু না কিছু করতে হয়, তাহলে সেক্ষেত্রে বিনিময় গ্রহণ করা যায় আছে। অবশ্য আহ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আপনার বন্ধুর চুক্তি যদি থাকে যে রেফার করলে চুক্তিগত সে পারিশ্রমিক পাবেন এবং তার জন্য তার কিছু না কিছু শ্রম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আহ সেটা আপনার বন্ধুর জন্য জায়েজ আছে এবং সেটা আপনি তা সেখান থেকে কোনো অংশ দাবি করার কোনো অধিকার আপনার থাকবে না।
আহ অবশ্য একটা জিনিস খেয়াল করতে হবে এখানে যে কোনো প্রকার প্রতারণা যেন না হয়, অর্থাৎ যে প্রতিষ্ঠানে রেফার করছি আমি পাঁচ হাজার টাকা পাবো দেখে একজনকে রেফার করলাম, আহ সেটা তার জন্য যদি অকল্যাণকর হয় তাও তাকে রেফার করলাম, এটা হলো তার হক নষ্ট হবে। এরপর প্রশ্ন হলো, আমি এআইকে ইসলামের উপর কিছু প্রশ্ন করলে সে ইসলামের কিছু বিষয়কে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করেছে, আমি তার কথা বিশ্বাস করিনি, এতে কি আমার ইমানের কোনো সমস্যা হয়েছে? না, ইমান সমস্যা হয়নি, কারণ আপনি তার কথা শুনেছেন, শুধুমাত্র বিশ্বাস করেননি। সো এটা আপনার ইমানের জন্য ক্ষতির কারণ হবে না। তবে আপনার ইমানের বিষয়ে আপনাকে খুব বেশি সতর্ক হতে হবে। এমন কোনো জায়গায় প্রশ্ন করলেন যেখান থেকে আপনি আসলে বিভ্রান্তির পড়ার আশঙ্কা আছে, তাহলে সেটা আপনার করা উচিত হবে না। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা কুয়েতে বিশ বছর ধরে এক কুয়েতি মালিকের ফলের দোকান পরিচালনা করছেন। মালিকের সরবরাহকৃত পণ্য বিক্রির পাশাপাশি তিনি অন্য ব্যবসায়ীদের কাছ থেকে ফল এনে মালিকের দোকানে বিক্রি করতেন এবং সেক্ষেত্রে নিজের জন্য নির্ধারিত কমিশন নিতেন। বিষয়টি জানার পর দোকান মালিক এটিকে তার জন্য বৈধ বলে অনুমোদন দিয়েছেন। আমার বাবা ওই অর্থ দিয়ে দুটি বাড়ি নির্মাণ করেছেন। প্রশ্ন হলো, ওয়ারিস হিসাবে সেই সম্পদ কি আমার জন্য সম্পূর্ণ হালাল হবে? তো হ্যাঁ, অবশ্যই হালাল হবে। আপনার বাবার উপার্জন আহ হালাল হিসেবে বিবেচিত হবে, তার বাড়িটাও সম্পূর্ণ হালাল টাকায় নির্মিত হয়েছে বিবেচিত হবে। এরপরে প্রশ্ন হলো, একটি গর্ভবতী ভেড়া গুরুতর অসুস্থ, পশু চিকিৎসক ইনজেকশন দিয়েছেন এবং জানিয়েছেন এটির বাঁচার সম্ভাবনা নেই। অসুস্থতা ও ইনজেকশন দেওয়ার কারণে কেউ এটি কিনতে বা খেতে আগ্রহী নয়। এ অবস্থা শরীয়তের দৃষ্টিতে করণীয় কি? আহ উত্তর হলো যে আপনি জবাই করে দিতে পারেন এবং এর গোশতের মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু না থাকে গোশত খাওয়ার মধ্যে, তাহলে সেটা খেতে আহ কোনো অসুবিধা নেই।